দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, বলুন।
আচ্ছা, আর আপনার এই নার্সারিতে মোটামুটি কলকাতা পার্শ্ববর্তী এলাকা বা জেলা দিয়ে কোনো দর্শক শ্রোতা মণ্ডলী যদি আসতে চায় আপনার এই নার্সারিতে?
হ্যাঁ অবশ্যই তাদের জন্য স্বাগত। আপনি চারা ক্রয় বিক্রয় সেটা তো পরের কথা, কেউ যদি দেখার উদ্দেশ্য আসেন, পুরো বাগান আপনাদের সামনে রেডি আছে, পিছনে আমার দেখতে পাচ্ছেন পুরো বাগান।
হুম হুম একদম একদম একদম।
সামনে আসুন, যখন খুশি ঘুরে যান, যদি ভালো লাগে, কিছু প্রয়োজন হয় অবশ্যই নিয়ে যাবেন।
হুম হুম
কোনো যদি কেউ না ক্রয় করেন আসতে বারণ এমন কোনো ব্যাপার নেই, অবশ্যই আসার জন্য সব সময় খোলা।
হুম হ্যাঁ একদম। আচ্ছা, এই নার্সারিতে আসবে কীভাবে?
আসবে মেনলি এখানে পার্শ্ববর্তী যে এটা হচ্ছে গুমা, আপনার হয়েছে স্টেশন।
হুম
গুমা থেকে যদি ট্রেন হয়ে আসেন তাহলে গুমা অথবা হাবড়া থেকে নামতে হবে।
হুম হুম
এই কারণটা আপনি হাবড়া নামলেই সুবিধা হবে।
হুম হুম
হাবড়ায় নামলেন, হাবড়া থেকে অটো স্ট্যান্ড থেকে বদর বাজার যাওয়ার যে অটো আছে অ্যাভেলেবেল, সবসময় অটো টোটো পাওয়া যায়।
হুম হুম
সেই অটো টোটো ধরে বদর যাবে বললে নতুনহাট, বদরের অনেকটাই আগে, 2 কিলোমিটার মতো আগে পুরানো বাসার নতুনহাট, সেখানে নামলেই আমাকে ফোন করে নিলেই আমি তার বাকিটা অ্যাড্রেসটা বলে দেবো।
হুম হ্যাঁ হুম
এটা অ্যাকচুয়ালি নতুনহাট এরিয়া। তো হাবড়া নামলে হাবড়া হয়েও আসতে পারবেন, যেটা একটু সুবিধা হয়, গুমা থেকে একটু দূর হবে।
নতুন হুম আচ্ছা।
তো আপনি হাবড়া নামুন, নেমে অটো বা ট্রেন ধরে, যদি আপনার বাইক বা কার না থাকে সেক্ষেত্রে আপনি হাবড়া নেমে সেখান থেকে অটো টোটো ধরে নতুনহাট আসলেই চলে আসতে পারবেন।
হুম হুম
মিনিট 15-20 রাস্তা, বেশি সময় না।
মিনিট 15-20।
আর বাইক গাড়ি থাকলে তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি যে কোনো রোড ধরে আসতে পারেন, গুমা হয়ে আসতে পারেন, হাবড়া হয়ে আসতে পারেন।
একদম একদম। হ্যাঁ আচ্ছা, এখন যে নার্সারিটা করা হয়েছে কি আগের নার্সারির নামেই রয়েছে নাকি?
হ্যাঁ, নার্সারির নাম এক, যেহেতু ওনার এক, মালিকানা এক, তো সব কিছু এক। আগেও ওটা আমারই ছিল, তো সব কিছু একই থাকবে।
হুম
আপনার যেই ব্রাঞ্চটা দেখেছেন হয়তো অনেক পুরানো, ওটাও আগামীতে আমরা আশা রাখছি মাস 6 থেকে 1 বছরের মধ্যে আমরা, ওটাও আমাদেরই আছে এখনও, ওটা আমাদেরই ল্যান্ড, তো ওটাও চালু হয়ে যাবে।
হুম হুম হুম
আপনাদের আগের ভিডিওতেও হয়তো বলেছি কি কয়েকবার, মেন যে সমস্যাটা চারা তৈরির মাদার প্লান্টের যে সমস্যাটা, সেটা থেকে দূর করার জন্যই এই 1 বছর 2 বছর পিছিয়ে আসা, পুরো প্রোডাকশানের মাদার প্ল্যান্টটা তৈরি করা।
হুম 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 হুম
এবার আপনারা হয়তো ওটাও দেখতে পাবেন আগামী 6 মাসের মধ্যে ওটা শুরু হয়ে যাবে।
6 মাসের মধ্যে ওইটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও শুরু হয়ে যাবে। আর এটা তো শুরু হয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা?
হ্যাঁ, মোবাইল নাম্বারটা আমার 9749004166, এই নাম্বার অলওয়েজ খোলা আছে আমার ফোন নাম্বারে।
হুম হুম হুম
আর হোয়াটসঅ্যাপ করতে গেলে 8972833591, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম
এটা কল করতে পারবেন না, কারণ প্রচুর ওই কল ঢোকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওই জন্য সবাই অ্যাক্সেস করে, ওই জন্য ওটা একটু কল স্টপ আছে।
হুম একদম।
বাট আগে যে নাম্বারটা বলেছি ওটা কলিংয়ের জন্য সব সময় চালু আছে, যে কোনো সময় কল করবেন চারার জন্য, সমস্যা নেই।
আচ্ছা, আর আপনার এই নার্সারি থেকে মোটামুটি অনলাইন ডেলিভারির কোনো উদ্দেশ্যে?
হ্যাঁ, মানে এখানে মোটামুটি আমরা খুচরো থেকে শুরু করে পাইকারি এবং অনলাইন যে ছোটো সেই ব্যবস্থাও করব।
হুম
কেউ যদি কম চারা প্রোভাইড করেন, দেখুন কলকাতার মধ্যের এরিয়াটাই ডেলিভারিটা আমাদের হবে না, কারণ সেই পরিস্থিতিটা আমাদের নেই যে কলকাতার থেকে আসলে বা আশেপাশে একদম লোকালে যে বন্ধুরা আছে তাদেরকে বাড়িতে হোম ডেলিভারি চার্জ দিতে পারবো না, তাদেরকে এসেই ভিজিট করে নিতে হবে।
হুম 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 হ্যাঁ
তো বাইরে যারা আছে, মানে বাইরে থেকে যদি কেউ অ্যাক্সেস করে তাহলে অবশ্যই তাদেরকে পার্সেলের মাধ্যমে চারা পাঠানো হয়। এবং আর একটা জিনিস বলতে চাই, শুধু এটা আমার উদ্দেশ্যেই করা হয়েছে এমন কিছু নয়, অনেক অনেক আমার ছোটো ভাইরা এমন আছে যারা ছোটো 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 নার্সারি করে। দেখুন, সবার তো সম্ভব নয় যে এতটা এরিয়া নিয়ে এতটা জায়গা নিয়ে তৈরি করে বসা সম্ভব নয়, তাহলে কি সে তারা পিছিয়ে যাবে?
হুম হ্যাঁ, প্রচুর জায়গা। হ্যাঁ, না।
তাহারা ছোটো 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 চারা বিক্রি করে, ছোটো নার্সারি করে, ছোটো কাউকে কাউকে চারা ডেলিভারি দেয়, তারা তাদের জন্যও আমাদের নার্সারি সবসময় খোলা, যে তারা যদি পার্সেল করে বা ছোটো ছোটো পার্সেলের চারা অন্যদেরকে প্রোভাইড করার জন্য সঠিক প্রজাতির চারা চাই, তারা আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা তাদেরকে চারা ন্যায্য পাইকারি মূল্যে দিয়ে দেবো চারা অন্য কাউকে দেওয়ার জন্য।
হুম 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 হুম
তো সেহেতু পুরোটাই যে খুচরো কাস্টমার যে চাইবেন তাকেও আমরা যেমনভাবে গুরুত্ব দিচ্ছি দিয়ে দেবো, এবং পাইকারি আমাদের যে বাইরে মালটা যায় সেটা তো যাবেই।
একদম। হুম হুম
তাছাড়া যেসব ছোটো ছোটো ভাই বোনেরা আছে, আমাদের বন্ধুরা আছে যারা চারা ছোটো নার্সারিতে করে কিনে নিয়ে চারা, যেমন বাইরে থেকে চারা যেটা আগেই বললাম, সবার সম্ভব নয় যে এতটা তৈরি করা, সেক্ষেত্রে তারা যদি কিনে নিয়ে চারা করতে চায় অবশ্যই তারা যোগাযোগ করুক।
হুম হুম হুম
আমরা পার্সেল যারা করে বাইরে তাদের জন্য সবসময় খোলা, এবং এমন নয় যে তারা অন্যকে পার্সেল দেবে বলে আমার চারা নার্সারি থেকে কেন চারা দেবো, এমন নয়।
হুম একদম।
এই চারাটা শুধু পুরো এরিয়াটাই করা হয়েছে, খুচরো চারার জন্য নয় এবং আমার একার জন্য নয়।
না না।
জেনুইনলি বলতে এখানে আমি যেমন নিজে থেকে একটা চারা বেচি, কেউ যেমন অন্য কাউকে যদি চারা বিক্রি করে সেও যেন সঠিক চারা বিক্রি করতে পারে তার জন্য তার রাস্তা খোলা আছে।
হুম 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 একদম একদম। তাহলে এখানে যে সমস্ত গাছ বা মাদার গাছ দেখানো হলো, সমস্ত গাছ মোটামুটি কতদিনের মধ্যে থেকেই?
সমস্ত গাছ মোটামুটি দেখুন একবারে সব চারাই যে রেডি হয়ে যাবে তা না, কিন্তু চারার অটোমেটিক রেডি, যেহেতু মাদার তৈরি হয়ে গেছে তো রেডি হওয়া শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
এই মুহূর্তে আপনার কম বেশি আমের সব ভ্যারাইটি অ্যাভেলেবেল, সবেদার ভ্যারাইটি অ্যাভেলেবেল, কাঁঠালের ভ্যারাইটি সব অ্যাভেলেবেল, তেঁতুলের ভ্যারাইটি সব অ্যাভেলেবেল।
হুম হুম হুম
আর দু একটা দু একটা যা মিসিং আছে সেগুলো তৈরি চলছে, কয়েকদিন বাদে হয়তো পাবেন। এই মুহূর্তে মোটামুটি সব আম, কাঁঠাল, সবেদা, তেঁতুল এই ভ্যারাইটিগুলো সব অ্যাভেলেবেল পাবেন। বিশেষত আমটা এই মুহূর্তে স্টক পুরো অ্যাভেলেবেল ফিল আছে, যেটা এই মুহূর্তে সব আম পাবেন।
হুম আচ্ছা আচ্ছা।